সময় যে কখন কাকে কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আমার শাশুড়ির সময়কার একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড সবসময় এই কথাটা বলে এবং খুব দুঃখ করে। তো আমার শাশুড়ি তখন গ্রামের বাড়িতে থাকতেন। তো উনি ওনার এক আত্মীয়ের বিয়েতে চিটাগং গিয়েছিলেন আমার হাজব্যান্ডকে সহ। আমার হাজব্যান্ড তখন লেখাপড়া করতো। তো হাজব্যান্ডকে নিয়ে চিটাগং গিয়েছিলেন। তো ওইখানে বিয়ে খেয়ে বিয়ে খেয়ে তারপরে উনি ওনার এক জ্যাঠাতো ভাইয়ের বাসায় গিয়েছিলেন থাকার জন্য। তো জ্যাঠাতো ভাইয়ের বাসায় যাওয়ার পরে ওনার জ্যাঠাতো ভাই ওনাদেরকে রাখে নাই। তো এতে আমার শাশুড়ি অনেক মনে কষ্ট পায়। তারপর থেকে ওনার খুবই ইচ্ছা উনি শহরে একটা বাড়ি করার, কারণ শহরে বাড়ি থাকার কারণে আজকে ওনাকে উনি গ্রামে থাকে বলে ওনাকে একটা রাতের জন্য ওনার জ্যাঠাতো ভাই জায়গা দেয়নি। এই জিনিসটা ওনার খুব মনে কষ্ট পেয়েছিলেন। কিন্তু উনি আজ নেই, কিন্তু ওনার ছেলেমেয়েরা আল্লাহর রহমতে সবাই বাড়ি করেছে। ওনার ছোট মেয়ে আমেরিকাতে, ওনার দুই তিনটা বাড়ি আছে। তারপরে ওনার ছেলে লন্ডনে থাকে, ওনারও লন্ডনে বাড়ি আছে। এবং আমার হাজব্যান্ড উনি তো বাংলাদেশে থাকে, ওনারও আল্লাহ বাড়ি দিয়েছেন। এবং আমার শ্বশুরও বাড়ি করেছেন। আল্লাহর রহমতে ওনার সব জায়গায় বাড়ি আছে। কিন্তু উনি এই জিনিসটা দেখে যেতে পারেন নাই। কিন্তু কথাটা সারা জীবনে থেকে যাবে। আমার হাজব্যান্ড সব সময় এই কথাটা বলে, খুব দুঃখ করে, বলে যে আমার মা একটা রাতের জন্য গিয়েছিল কিন্তু আমার মাকে জায়গা দেয় নাই। এই জিনিসটা আমার শাশুড়ি অনেক দুঃখ পেয়েছিল, আপন জ্যাঠাতো ভাই হয়েও ওনাকে জায়গা দেয়নি। আসলে আমরা মাঝে মাঝে এমন কিছু কাজ করি যা আমরা হয়তো মনে করি এই মানুষটা আজকে এমন আছে, আর মনে হয় ও আর উপরের দিকে উঠতে পারবে না, ও মনে হয় এরকমই থাকবে। আমি তো যখনই আমার বাসায় কোনো মেহমান আসে, আমি খুব চেষ্টা করি যতটুকু সম্ভব আমার, আমি চেষ্টা করি যে আমি একটা মেহমানকে আদর আপ্যায়ন করার জন্য। এবং মেহমান হোক আর যে কোনো আত্মীয় হোক বা যে কোনো মানুষই হোক, আমি চেষ্টা করি কেউ যদি বিপদে পড়ে তাহলে তাকে টাকা দিয়ে হোক বা নিজের নিজের সামর্থ্য যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য দিয়ে হোক বা ওর জন্য দোয়া করে হোক ওর ওকে সাহায্য করার, যে দোয়া করি যে আল্লাহ ওকে বিপদ থেকে উদ্ধার করো। আসলে মানুষের বিপদ কখনো থাকে না, মানুষের পরিস্থিতিও কখনো থাকে না। মানুষ একটা সময় না একটা সময় একটা মাধ্যমে না একটা মাধ্যমে উঠতে উপরে উঠতে উঠেই যায়। কিন্তু আমরা সেটা বুঝি না। আমরা মনে করি আজকে আজকে সে অভাব, আজকে সে গরিব, কালকে হয়তো আর সে গরিব হবে না, আর বড়লোক হবে না। আজকে আমি বড়লোক আছি, কালকে আমি গরিব হব না, এটাই আমরা মনে করে মানুষের সাথে ব্যবহার করি। কিন্তু আমি যে কষ্টের সময়টা কাটিয়েছি, আমার কাছে এখন যে কোনো মানুষ যদি কষ্ট পড়ে আমার কাছে কষ্ট লাগে যে আসলে তার এই সময়টা তো থাকবে না, আমি যদি তাকে সাহায্য নাও করি তার এই সময়টা থাকবে না। কিন্তু সে বল বলবে যে আমি ওই এই মানুষটার জন্য আমি আমার এই বিপদটা থেকে উদ্ধার হয়েছি বা কেউ যদি টাকার জন্য আসে, হাওলাতের জন্য আসে, আমি আমার স্বামীকে বলি যে যদি পারো দাও, মানুষের এই সময়টা থাকবে না। ও ও একটা ভাবে না একভাবে তুমি না দিলে আরেকভাবে তুমি ও উদ্ধার হবে হবে। কিন্তু আমরা অনেকে এই জিনিসটা মনে করি না। আমাদের দিন ফিরে গেলে আমরা আর ভাবি না যে আমরা আবার সেই দিনটাতে আবার ফিরে যাব। আমরা মনে করি না আমরা আজীবনে টাকাওয়ালা থাকবো, পয়সাওয়ালা থাকবো। আমাদের সেই খারাপ সময়টার কথা আমরা মনে রাখি না। তা আমি মনে করি একটা মানুষ যদি দুঃখ কষ্ট করে, গরিব হোক, কষ্ট করুক বা বিপদে পড়ুক, তাকে যদি আমি সাহায্য করতে পারি, যে কোনোভাবে আমি যদি তাকে সাহায্য করতে পারি, আমার কাছে খুব ভালো লাগে। আর মেহমান আসলেও আমার কাছে খুব ভালো লাগে। তো আজকে এখানে রাখছি। আল্লাহ।